আপনি আর যা কিছুই পরিবর্তন করতে পারুন, নিজের প্রতিবেশী পরিবর্তন করতে পারবেন না। তাহলে আপনাকে হয় বাড়ি চেঞ্জ করতে হবে, নাহলে দেশ চেঞ্জ করতে হবে। দেশেরও ওই একই অবস্থা, নিজের প্রতিবেশী চেঞ্জ করা যায় না। কিন্তু মূর্খ আর বুদ্ধিমান প্রতিবেশীর তফাৎ কি? ঠিক এই মুহূর্তে Maldives এর সঙ্গে বাংলাদেশ এবং পাকিস্তানের যেটা তফাৎ, ঠিক সেটাই হচ্ছে বুদ্ধিমান প্রতিবেশী এবং মূর্খ প্রতিবেশীর তফাৎ। শুধরে গেছে Maldives. Mohamed Muizzu বুঝতে পেরেছেন যে ভারতের সঙ্গে শত্রুতা করে আখেরে ক্ষতি ছাড়া কোনো লাভ নেই। যেটা Mohamed Muizzu এক বছরের মধ্যে বুঝতে পেরে গেছেন, সেটা গত কয়েক দশকে পাকিস্তান বোঝেনি, গত কয়েক বছরে বাংলাদেশে বুঝতে পারেনি। তাই এখনো ভারতের সঙ্গে শত্রুতা করে যাচ্ছে শুধুমাত্র ধর্মীয় কারণে। যেহেতু ভারত হিন্দু প্রধান দেশ, হিন্দুদের সংখ্যা বেশি এবং পাকিস্তান এবং বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি, তাই ভারতের বিরুদ্ধে শত্রুতা করে চলেছে, একটাই কারণ। অন্যদিকে Maldives এর Mohamed Muizzu ওই একই কাণ্ড করতে গিয়েছিলেন, চীনের হাত ধরার চেষ্টায় ছিলেন এবং ভারত বিরোধী মনোভাব পোষণ করছেন। এক বছর লেগেছে তাকে পথে আসতে, এক বছর। ঠিক যেমন কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডোকে রীতিমতো রিজাইন করতে হলো ভারতের পেছনে লেগে, তেমনি Maldives এর প্রেসিডেন্ট মোহাম্মদ মইজুরও একই হাল হয়েছিল, তিনি শুধরে গেছেন এক বছরের মধ্যে। এবার তিনি যেটা শুরু করেছেন সেটা আবার একটু বেশি বেশি, এত ভারতের বন্ধু হতে চাইছেন যে আমাদের সন্দেহ লাগছে আখেরে শুধুমাত্র কি লাভের জন্যই বন্ধুত্ব। ঠিক কি হলো এবারে সবটা দেখাবো আপনাদের, বলবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পথে এলো Mohamed Muizzu, Maldives এর প্রেসিডেন্ট। এই প্রতিবেদন শুরু করার আগে আপনাদের একটা কথা বলি। অনেকে আমাদের মেসেজ করছেন যে আমি আপনাদের সাহায্য করতে চাই, কিভাবে আপনাদের সাহায্য করতে পারি। এই প্রতিবেদন আপনি যদি শেষ অবধি চালিয়ে দেখেন সেটাই অনেক বড় সাহায্য হবে। আপনি যদি এই প্রতিবেদন শেষ অবধি দেখেন, আপনার এই শেষ অবধি দেখার জন্য আরো অনেকের কাছে এই প্রতিবেদন পৌঁছে যাবে। এরপরে যদি বন্ধুদের গ্রুপে শেয়ার করেন তাহলে তো আরো সোনায় সোহাগা, এই প্রতিবেদন সবাই দেখতে পাবে। যদি সাহায্য করতে চান তাহলে শেয়ার করুন আর শেষ অবধি দেখুন। Mohamed Muizzu Maldives এর প্রেসিডেন্ট, দু হাজার তেইশ সালে তিনি ক্ষমতায় আসেন। মাল Maldives এর প্রেসিডেন্ট ছিলেন মোহাম্মদ সলি, তার সঙ্গে ভারত সরকারের বরাবরের ভালো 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 সম্পর্ক ছিল। এই মোহাম্মদ সলিকে হারিয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট পেয়ে Mohamed Muizzu Maldives এর ক্ষমতায় আসেন দু হাজার তেইশ সালে। এবং তিনি ওই একই বাংলাদেশ এবং পাকিস্তানের পথে চলতে শুরু করেন, ভারত বিরোধিতা, চীনের সঙ্গে হাত মেলানোর চেষ্টা।
এবং রীতিমতো এই Mohamed Muizzu ক্ষমতায় আসার পর একেবারে India আউটের ডাক দেন। ক্ষমতায় আসার আগেও ডাক দিয়েছিলেন, ক্ষমতায় আসার পরেও India আউট, বয়কট India এসব ডাক দিয়ে ভারতকে শত্রু প্রমাণিত করে ভারতকে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল, যা যা তোমরা সাহায্য করছিল কিছু চাই না, দেশ থেকে সৈন্যবাহিনী তুলে নাও। সবকিছু সাহায্য শেষ করার পর, ভারতের সঙ্গে সম্পর্ক শেষ করার পর তিনি Mohamed Muizzu পাকিস্তানের দিকে হাত বাড়িয়েছিলেন। একটা জিনিস এই Maldives, বাংলাদেশ, পাকিস্তান এরা বোঝে না, যে ধর্মীয় কারণের জন্য তারা ভারতকে শত্রু বানাচ্ছে, সেই ধর্মীয় কারণের জন্য কি চীনকে বন্ধু বানানো যায়? চীনে মুসলিমদের কি অবস্থা তাতে এই মুসলিম প্রধান দেশগুলো কি জানে? চীনে এই উইঘর মুসলিমদের কি করে রাখা হয় আপনারা জানেন? একবার খবর নিন, উইঘুর মুসলিম বা উইঘর মুসলিম চীন সার্চ দিয়ে দেখুন কি অবস্থা তাদেরকে। এত অত্যাচার করে চীনে, সেটা যদি এই মুসলিম সমাজের অধিকাংশ মানুষ জানতো তাহলে আদৌ চীন নামটা আর নিজেদের মুখে আনতো না। তো Mohamed Muizzu চীনের সাহায্য নিলেন, চীনকে ডেকে পাঠালেন। তখন Narendra Modi কি করলেন? কিচ্ছু করেননি তিনি। তিনি শুধু লাক্ষাদ্বীপে গেলেন, দু হাজার চব্বিশের ঘটনা বলছি। তিনি লাক্ষাদ্বীপে গেলেন, ভারতের একটা অংশ, সেই লাক্ষাদ্বীপে তিনি ছবি তুললেন, তিনি যা কিছু করার ওখানে করলেন। সেটার পর আবার ভারতের সমালোচনাও শুরু হলো যে এই দেখো ফুটেজ করে এসে গেছে, লাক্ষাদ্বীপে গিয়ে এত ফুটেজ খাবার কি দরকার ছিল। যারা বোঝেন না তাদের মূর্খ ছাড়া আর কিছু বলা যায় না। তিনি লাক্ষাদ্বীপে গিয়ে ফুটেজ দিলেন, তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট হলো, গোটা পৃথিবী জুড়ে ছড়িয়ে গেল এবং তারপরেই ভারত জানলো মালদ্বীপের আসল অবস্থা। এবং তারপর লাক্ষাদ্বীপে মানুষের যাওয়া বেড়ে গেল, মালদ্বীপে ভারতের যাওয়া কমে গেল। Maldives তখন চীনের কাছে সাহায্য করলো, চাইলো। Mohamed Muizzu চীনের চীনকে সাহায্য করে বলল, তাড়াতাড়ি আপনাদের পর্যটক পাঠান, আমরা শুকিয়ে যাচ্ছি। চীন পর্যটন, পর্যটন যে ভারতীয়দের একচেটিয়া অধিকার, সেটা এই ভারতবর্ষের কোনো মানুষকে আর বলে দিতে হবে না। এবং বিশেষ করে এই বাংলা, এই বাংলা বলিউড বলুন, টলিউড বলুন বা ভারতবর্ষের অন্যান্য যারা আছেন, তারা বিশ্বের বিভিন্ন দেশে পর্যটনে যান, বিভিন্ন দেশে। ভারতবর্ষের মতন পর্যটক ভ্রমণার্থী এই পৃথিবীর কোনো দেশে নেই। ফলে এবার Mohamed Muizzu আবার ভারতের বন্ধুত্ব করার চেষ্টা করলেন। নরেন্দ্র মোদীর একটা ছবিতে Maldives শুকিয়ে গিয়েছিল। যে বলিউড, বলিউডের একেবারে ফিল্ম স্টাররা, নায়ক নায়িকারা Maldives Maldives বলে চেঁচাতো, তারাও বয়কট মালদ্বীপের ডাক দিয়ে লাক্ষাদ্বীপে যেতে শুরু করলো। দু হাজার ছাব্বিশে এক বিলিয়ন ডলারের ঋণ শোধ করতে হবে মালদ্বীপকে। কোথায় পাবে এত টাকা? তাদের একমাত্র দেশের ইনকামের রাস্তা হলো পর্যটন। আর ভারতীয়রা যদি না যায় তাহলে কি হবে? তাহলে Maldives শুকিয়ে মরবে। Mohamed Muizzu এক বছরের মধ্যে টের পেয়ে গেলেন। তিনিও দেখলেন কানাডায় কি হলো, জাস্টিন ট্রুডো ভারতের বিরোধিতা করতে গিয়ে তাকে রিজাইন করতে হলো নিজের দেশে।
Mohamed Muizzu সেই ভুল আর করলেন না। তিনি ভারতের সঙ্গে সাহায্যের হাত বাড়ালেন, ভারতের সঙ্গে বন্ধুত্ব করলেন এবং তারপরে কি হলো দেখতে পাচ্ছি, ভারত আপনার দেশ, আমার দেশ, পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র এবং শান্তিপ্রিয় দেশ। তারা চীনের মতন কোনো দেশ দখল করতে চায় না। চীনের বাণিজ্যটা কি? যেটা এখন পাকিস্তানের বালুচিস্তান বুঝছে, যেটা এখন বাংলাদেশের লোকজন বুঝছে। চীনের বাণিজ্য হচ্ছে আমরা টাকা ইনভেস্ট করব, সাহায্য করব, আমাদের সেনা থাকবে, দেশ দখল করে নেবো। আস্তে আস্তে দেশের অধিকাংশ জায়গা আমাদের দখলেই থাকবে, আমরা ঘাঁটি গাড়বো। এটা হচ্ছে চীনের পলিসি। ভারতের পলিসি এত কাণ্ডের পরেও আমরা দেখলাম গত বছর ভারত মালদ্বীপকে তিন হাজার কোটি টাকা আর্থিক সাহায্য ঘোষণা করেছে, তিন হাজার কোটি টাকা। আর তারপরে এই এই Mohamed Muizzu বুঝতে পেরেছে যে আসল বন্ধুটাকে, যদি বুঝতে পেরেছে না বোঝার ভান করছে, এটা এখনই বোঝা সম্ভব নয়। তুরস্কের ক্ষেত্রে কি আমরা বুঝতে পেরেছিলাম যে তুরস্কে ভূমিকম্পের সময় সবচেয়ে আগে ছুটে গিয়েছিল ভারতের সেনাবাহিনী, সবচেয়ে আগে ছুটে গিয়েছিল ভারত সরকারের প্রশাসনিক কর্মীরা, সবচেয়ে আগে ছুটে গিয়েছিল এনডিআরএফ, এসডিআরএফ এর টিম, দুটো হাসপাতাল খোলা হয়েছিল, তাদেরকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা করে সুস্থ করা হয়েছিল। সেই তুরস্ক এভাবে পেছনে ছুরি মারবে শুধুমাত্র ধর্মীয় কারণে, ইসলামিক কান্ট্রি বলে পাকিস্তানকে এই যুদ্ধে সাহায্য করবে, কেউ বুঝতে পেরেছিলেন? ফলে Maldives এর এই মুহূর্তে জিনিসটা তো বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু তারা পথে এসছে। এই মুহূর্তে যেটুকু খবর যে আগামী এক থেকে তিন আগস্ট বেঙ্গালুরুতে এই পর্যটন টানতে রোড শো এর আয়োজন করেছে Maldives ভারত সরকারের অনুমতি নিয়ে। বেঙ্গালুরুতে পর্যটক নেই, কান্নাকাটি শুরু হয়ে গেছে। Mohamed Muizzu হাঁটু গেড়ে বসে পড়েছেন ভারতের কাছে। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করছেন, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করছেন, ভারতের বিদেশ মন্ত্রীর সঙ্গে দেখা করছেন যে দয়া করে আমাদের পর্যটক শূন্য করে দেবেন না, পর্যটক চাই। দু হাজার ছাব্বিশে এক বিলিয়ন মার্কিন ডলারের ঋণ শোধ করতে হবে। দেশে একটাই ইনকামের রাস্তা পর্যটন, আর ভারত যদি না যায় শুকিয়ে মরবে। এক থেকে তেসরা আগস্ট বেঙ্গালুরুতে পর্যটক টানতে জোর দেওয়া হয়েছিল। আর যে খবরের জন্য এটা করা সেই খবরটা তো আপনাদের বলেই নি, সেটা নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেও নিয়েছেন। Katrina Kaif কে এই Maldives গ্লোবাল ট্যুরিজম অ্যাম্বাসেডর করেছে। এক বছর আগে যে Mohamed Muizzu এবং তার রাজনৈতিক দল ইন্ডিয়া আউট ডাক দিয়েছিল, পোস্টার দিয়েছিল, রাস্তায় মিছিল করেছিল চীনকে সন্তুষ্ট করতে ইন্ডিয়া আউট, এবং ইসলামিক কান্ট্রিগুলোকে খুশি করার চেষ্টা করেছিল ইন্ডিয়া আউট, সেই Mohamed Muizzu নিজের দেশের global tourism ambassador, global ambassador করলো ভারতের একজন ফিল্ম অভিনেত্রীকে, Katrina Kaif. কি বলবেন? আর ইন্ডিয়া আউট নয়, India ইন। India কে যারা আউট করতে চাইবে তারা নিজেরাই আউট হয়ে যাবে। অন্তত কিছুদিনের জন্য অন্তত বুঝতে পেরেছেন Maldives এর President Mohamed Muizzu. India কে আউট করার ক্ষমতা এখন এই পৃথিবীর কারোর নেই।
বাংলাদেশ, পাকিস্তান, নেপাল বলুন বা এই যে Maldives বলুন, এ তো ছোটখাটো দেশ, এদেরকে ভারত পাত্তাই দেয় না, বরঞ্চ এদের সঙ্গে ভারত যেহেতু প্রতিবেশী বলে এদের সঙ্গে বন্ধুত্বই চায়। ভারতের এখন লড়াই কার সঙ্গে? America, Russia, Israel. Bharat এখন এই স্ট্যান্ডার্ডে উঠে গেছে। দেখেছেন তো পাকিস্তানের সঙ্গে যুদ্ধে একটা মিসাইল বা তুরস্কের ড্রোন একটা ভারতের মাটিতে এসে পৌঁছায়নি। উল্টে পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাঁটি, বারোটা এয়ারবেস সব জায়গায় ধ্বংস হয়ে গেছে এবং দু একটা পরমাণু ঘাঁটিতে হামলা হয়েছে বলে আমেরিকা অব্দি কাঁদছে। আমেরিকা, রাশিয়া, ইসরায়েলের সঙ্গে যাদের ওঠা বসা, তারা এই Maldives, পাকিস্তান, বাংলাদেশকে গ্রাহ্যই করে না। বাংলাদেশ বাণিজ্য বন্ধ হয়ে যাওয়ার পর মোহাম্মদ ইউনূস এখন ভারতের হাতে পায়ে ধরছে যে বৈঠক করুন, বৈঠকে বসবো, বাণিজ্য শুরু করুন। পাকিস্তানের অবস্থা দেখছেন, শুধুমাত্র ধারে চলে, ধারে চলে একটা দেশ, আশি লক্ষ কোটি টাকা ধার নিয়ে চালাচ্ছে, তাদেরকে সাহায্য করছে আমেরিকা এবং রাষ্ট্রসংঘ। আইএমএফ থেকে ঋণ দেওয়া হচ্ছে, এডিবি থেকে ঋণ দেওয়া হচ্ছে। ধার নিয়ে কতদিন দেশ চালাবে? ফলে পাকিস্তান, বাংলাদেশ এখনো যেটা বুঝতে পারছে না সেটা বুঝে গেছেন Maldives এর President Mohamed Muizzu. ভারতের শরণাপন্ন হয়েছেন, ভারতের সঙ্গে বন্ধুত্ব করছেন এবং ভারতের পর্যটক টানতে তারা ভারতের নায়িকাকে Katrina Kaif কে নিজের দেশের গ্লোবাল ট্যুরিজম অ্যাম্বাসেডার করেছেন। পয়লা আগস্ট থেকে তেসরা আগস্ট বেঙ্গালুরুতে র্যালি হবে। প্রধানমন্ত্রীকে নেমন্তন্ন করেছেন নরেন্দ্র Modi কে। এক বছর আগে যারা India আউটের ডাক দিয়েছিল তারা ভারতের প্রধানমন্ত্রীকে এই জুলাই মাসে নেমন্তন্ন করে নিয়ে যাচ্ছে ট্যুরিজমের প্রচার করার জন্য। যারা নরেন্দ্র Modi র লাক্ষাদ্বীপের ছবি দেখে বলছিলেন না, একেবারে এই দেখুন ছবি তুলছে, শুধুমাত্র প্রচার চায়, প্রচার ছাড়া লোকটা কিছুই বোঝে না। হ্যাঁ, প্রচারই চেয়েছিল লোকটা, লাক্ষাদ্বীপের প্রচার চেয়েছিল। এবং যে লাক্ষাদ্বীপের প্রচার করে একটাও শব্দ না বলে শুধু বসে ছবি তুলে আর ওই সমুদ্রে নেমে স্কুবা ডাইভিং করে একটা আস্ত দেশকে শুকিয়ে দিয়েছিল, তারা এখন রাস্তায় এসে গেছে। এরপরে বলবেন লোকটা ফুটেজ কর, প্রচার চায়। Narendra Modi আমাদের দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন এই ভারতবর্ষের, এই দেশের একজন বিনা পয়সার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তিনি শুধু প্রধানমন্ত্রী নন, তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলটা একবার দেখুন, কয়েক কোটি ফলোয়ার্স। গোটা বিশ্বে একটা ছবি দিলে গোটা বিশ্বের মানুষ সেটা দেখে। একটা ছবিতে Maldives কে শুকিয়ে দিয়েছেন, লাক্ষাদ্বীপে পর্যটন বেড়ে গেছে। পর্যটক এত বেড়েছে সেখানে অত পরিকাঠামো তৈরি হয়নি। এই টাটা কোম্পানি তারা এখন ওখানে হোটেল খুলছে, ওখানে পরিকাঠামো করছে। আদানি আম্বানি সবাই যাচ্ছে লাক্ষাদ্বীপে পরিকাঠামো করতে। ফলে এরা বুঝে গেছে যে Maldives, এই মোহাম্মদ মইজুর ইয়েতে দেখলেন দুজন মন্ত্রীও এই সমস্ত এই ছবি দেওয়ার পরে ভারতকে যাতা বলেছিল। তথ্য শিল্প মন্ত্রকের দুই মন্ত্রী মাউসা শরীফ এবং মরিয়ম সিউনা যাতা বলেছিলেন, তাদেরকে একেবারে মন্ত্রিসভা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এটাই হচ্ছে ভারতের পাওয়ার। কানাডার প্রেসিডেন্টের ছুটি হয়ে যায় জাস্টিন ট্রুডো, Maldives এর প্রেসিডেন্ট হাত পা গেড়ে বসে পড়ে মাটিতে, ভারতের বন্ধুত্ব চায়। এটাই ভারতবর্ষ।
এটা বাংলাদেশ এবং পাকিস্তান যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি মঙ্গল। ইন্ডিয়া আউট ডাক দেওয়া একটা দেশ এক বছরের মধ্যে India ইন বলে ভারতে আসছে, তাদের তাদের রাষ্ট্রপতি, তাদের প্রেসিডেন্ট ভারতে আসছে এবং বৈঠক করছে ভারত থেকে পর্যটক নিয়ে যাওয়ার জন্য, এবং বেঙ্গালুরুতে তাদেরকে পর্যটনের জন্য র্যালি করতে হচ্ছে, ক্যাটরিনা কাইফকে গ্লোবাল ট্যুরিজম অ্যাম্বাসেডর বানাতে হচ্ছে। এটাই হচ্ছে ভারতের পাওয়ার, কিছু না বলে। কি ভাবছেন আপনারা? ভারত এখন আর সেই জায়গায় নেই যে জায়গাটা আপনারা দশ বছর আগেও দেখেছিলেন। দশ বছরে ভারত আকাশ পাতাল পরিবর্তন হয়ে গেছে, গোটা পৃথিবী বুঝতে পারছে। ভারতবর্ষের শুধু বিরোধী দলগুলো বুঝতে পারেনি এখন, আর আর বাংলাদেশ আর পাকিস্তান বুঝতে পারেনি, Maldives বুঝে গেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার মেন স্ট্রিম মিডিয়া এসব খবর আপনারা পাবেন না, তার জন্য দেখতে হবে the news Bangla. আমরা এই রকম আন্তর্জাতিক দুনিয়ার এবং তার সঙ্গে এই দেশের সম্পর্কের কোনো খবর চেপে রাখতে দেব না।